ভোলায় বিএনপি ও বাংলাদেশ জাতীয় পার্টির পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে দুপক্ষের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটেছে এই ঘটনায় আহত হয়েছেন অন্তত জন শনিবার দুপুরে শহরের নতুন বাজার এলাকায় এই ঘটনা ঘটে পুলিশ ওই স্থানীয়রা জানায় সকাল থেকে জেলা বিএনপি ও বিজেপির অফিসের সামনে পাল্টাপাল্টি কর্মসূচি চলছিল পরে বিজেপির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নতুন বাজারে তাদের দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয় মিছিলটি মিছিলের পর সমাবেশের আয়োজন করে তারা অন্যদিকে শহরের মহাজনপট্টিতে জেলা বিএনপি কার্যালয়ের সামনে সমাবেশ শেষে একটি মিছিল বের করেন দলের নেতাকর্মীরা নতুন বাজারের পৌর ভবনের সামনে পৌঁছালে উভয় পক্ষের মধ্যে প্রথমে ইটপাটকেল নিক্ষেপ ও লাঠি ছোড়াছড়ি এবং পরবর্তীতে ধাওয়া ও পাল্টা ধরা শুরু হয় আহত হয় উভয় পক্ষের অর্ধ শতাধিক নেতাকর্মী খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে